তো হ্যালো এভরিওয়ান, আমাদের মাসকাবারি জিনিস চলে এসেছে, তো সেগুলোই আনবক্সিং করা হচ্ছে। ও আনবক্স করছে। আমাদের দোকান থেকে কোনো জিনিস কেনা হয় না, আমাদের সব কিছু অনলাইনেই কেনা হয়, কারণ জিনিসটা অনেকটা সস্তা হয়। আর কি বলতো, অনলাইন থেকে জিনিস নিলে অনেকটা ছাড়ও পাওয়া যায়, ওর মতে বলে, মানে বেশি দাম দিয়ে কিনে ওই যে অফার বলে। তোর কি বক্তব্য, এখানে অনলাইনে আদৌ কম দামে জিনিস পাওয়া যায়? হ্যাঁ,
কি আর বক্তব্য?
কিছু বক্তব্য নেই?
হুম, কম দামে জিনিস পাওয়া যায়। এইটা তুই ক টাকায় কিনছিলিস সেদিন? ক টাকায় কিনেছিলিস ওর দোকানে?
পঁয়তাল্লিশ টাকায়,
না, বা ইয়ের দোকানে ক টাকায় কিনেছিলিস?
পঁয়তাল্লিশ টাকায়।
দুশো পাঁচ টাকা নিয়েছিল। এটা একশো পঁচাত্তর টাকায় পেয়েছি, প্লাস এটাতে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা একশো পঁচাত্তর টাকায় কিনে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ঠিক আছে, ওটা চলো ঠিক আছে। এটা বেসন,
হুম হুম
আমি একটু হেল্প করি,
দাঁড়া দাঁড়া, খুলতে দে একটা একটা করে।
আমি একটু হেল্প করি,
এটাতে কি আছে?
এটা তেল আছে।
আমি
তেলগুলোতে কীরকম কি ছাড় পাওয়া যায়? দোকানে তো একশো পনেরো টাকা করে নেয়, দোকানে তো একশো পনেরো টাকা করে নেয়, এখানে কিছু
একশো পনেরো টাকা অনেক কাল আগে তেলের দাম ছিল, এখন একশো তিপ্পান্ন টাকা প্যাকেট।
তাহলে এখন কত? তা এগুলো কত দিন?
এটা একশো তিপ্পান্ন টাকায় কিনে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটাতে।
না, আমার মতে বলে দেখো তো, আমরা যেমন ছোটোবেলা থেকে দেখে এসেছি একটা দোকানে গিয়ে বাবা সমস্ত কিছু ফর্দ করে নিয়ে আসতো, সেটাই আমার মনে হয় কম দামে পুষ্টিকর জিনিস ছিল, সেটাই কেনা ভালো নয় কি?
হেল্প
তুই কি বলছিস?
আমি হেল্প করবো।
আমার কোনো বক্তব্য নাই এতে,
কেন বক্তব্য নয়? তুই কি আমার সাথে বকতে চাইছিস না রিজু?
আমি বক্স আমি বক্সগুলো ধরে দিতে, আমি বক্স
একটু বাদে চেক করছি। এইটাতে কয় কি কি ছিল? ধারা সয়াবিন তেল, ঠিক আছে, চানা বেসন, ঠিক আছে, তারপরে হচ্ছে কেলগস, ঠিক আছে, তারপরে হচ্ছে অ্যামাজন ব্র্যান্ড মুসুর ডাল, এটা গোটা মুসুর একশো কুড়ি টাকায় কিনে, একশো পঁচিশ টাকায় কিনে বারো টাকা, মানে ওই একশো তেরো টাকা মতন পড়েছে এটা।
ওটা ওখানটায় রাখ।
তারপরে হচ্ছে টাটা সম্পন্ন মুসুর ডাল, আর ফরচুন প্রিমিয়াম কাচ্চি ঘানি,
আরে ওইখানে ওর হাতে একটা কি রয়েছে? ও, ওটা কুরকুরে।
কাচ্চি ঘানি, তারপরে হচ্ছে ইমামি হেলদি। তুই যা আওয়াজ করছিস কেন এখন? ইমামি হেলদি অ্যান্ড টেস্টি, এটা একটা।
ম্যাগি আছে। এই এই প্যাকেটটায় সব কিছু ওকে আছে।
এই ম্যাগিটা কত নিয়েছে বড়?
এই ম্যাগিটা ওই ছাড় ছুড় দিয়ে একশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কি চল্লিশ টাকা হবে। কটা প্যাকেট আছে?
তাই বারোটা,
এগুলো বারো টাকার প্যাকেট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো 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 একশো চুয়াল্লিশ টাকা।
একশো চুয়াল্লিশ টাকা।
এমনি অ্যাকচুয়ালি কিনলে পরে একটা একটা করে।
আর এটা বড় ম্যাগিটা, এই ম্যাগিটা বড়, দোকানে সাত টাকার ম্যাগির প্যাকেটের থেকে এটা প্যাকেটটা বড়,
আমি খেতে পারবো না,
এটা পনেরো টাকা করে করে প্যাকেট নেয়,
পনেরো টাকা। তাই এটা দোকানে কিনতে গেলে কত দাম নেবে?
একশো ষাট টাকা একটা একটা করে কিনলে
আমি এটা খেতে পারবো না।
একশো ষাট টাকা। আর তুই কততে কিনেছিস?
একশো চল্লিশ টাকা।
ও,
এই আওয়াজটা কম কর এখন একটু।
আওয়াজ আমি করি নাই।
এইটাতে একটাই জিনিস আছে, এত বড় প্যাকেটে একটা ধূপ শুধু, অনলি।
তাই বলি এটা
এটা কি ধূপ?
এটা মঙ্গলদ্বীপ ধূপ।
এটা এত ছোট্ট ছোট কেন লাগছে?
এটা কত দাম নিয়েছে?
এত বড় প্যাকেট এইটুকুনি।
এইটা দাম নিচে পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা দাম নিচে, এটা পঞ্চান্ন টাকা প্যাকেট।
তাই এটা তো দোক এই ধূপের গন্ধটা ভালো।
হুম,
হুম, এটা পঞ্চান্ন টাকা প্রাইসই তো রয়েছে, তাহলে কত নিয়েছে?
পঁয়তাল্লিশ বললাম তো।
দশ টাকা কম।
হুম,
আচ্ছা, চাল, এই চালটা কত টাকা প্যাকেট নিয়েছে?
এইটা অ্যাকচুয়ালি ছশো টাকা কিলো পড়ে, মানে দশ কিলো ছশো টাকা পড়ে, মানে ষাট টাকা কিলো হিসাবে পড়ে অনলাইনে নিলে।
আর এটা এমনি দোকানে দাম কত আছে?
এইটা পাঁচ কিলোর দাম দোকানে পড়বে ওই চারশো পঁয়ষট্টি টাকা রয়েছে, ধরে রাখ চারশো টাকা পড়বে, মানে আশি টাকা কিলো পড়বে দোকানে।
আচ্ছা,
এটা পুরো ইয়ের মতন খেতে, বিরিয়ানি চালের মতন লম্বা লম্বা চাল এটা।
আমাদের এটা অনেকগুলো আসলো বল, অনেকবার, মানে প্রায় যখন থেকে আলাদা হয়ে যখন থেকে আমাদের জিনিসপত্র আসছে, প্রায় একুশ সাল থেকে এই চালটাই আসছে না বল? আমাদের দশ কিলো আনলে প্রায় মোটামুটি পুরো মাস চলে যায়। পাঁচ কিলো পাঁচ কিলো দু প্যাকেট করে আনা হয়।
এটা অ্যামাজন ফ্রেশ থেকে অর্ডার করা হয়েছে। তিন হাজার নিরানব্বই টাকা টোটাল মাল, সেটাতে সাড়ে তিনশো টাকা ক্যাশব্যাক পেয়েছি।
আচ্ছা, তো সেটা লাভ হয়েছে।
লস হয়েছে মনে হচ্ছে তো?
হুম, সাড়ে তিন হাজার টাকায় মনে হয় না যে আরও বেশি কিছু জিনিস হতো এমনি।
এইটা কি আছে আর ওইটা ও এখনো সব প্যাকেটগুলো খোলা হয় নাই।
তিন হাজার নশো নিরানব্বই মানে প্রায় চার হাজার টাকা।
তিন হাজার নিরানব্বই টাকা মানে চার হাজার টাকা নয়, তিন হাজার নিরানব্বই টাকা মানে তিন হাজার একশো টাকা সমান।
ও সরি সরি, আমি বুঝি কম।
বলিস না ভিডিওতে ওইসব কথা, লোকে মস্করা করবে তোকে নিয়ে।
আমি আমি অঙ্কে কাঁচা বাড়াবাড়ি। আচ্ছা, কি কি বিস্কুট এসেছে একটু দেখা।
বাউন্স বিস্কুট ছটা আছে,
ফিফটি ফিফটি বাউন্স বিস্কুট ছটা। বাউন্সগুলো কত করে?
এইগুলোকে সরা একদিকে, এইটা আলাদা প্যাকেট আছে।
আচ্ছা,
এগুলো ছ টাকার প্যাকেট নয়, এগুলো দশ টাকার প্যাকেট।
হ্যাঁ,
এগুলো দশ টাকা করে নিয়েছে, কিন্তু ওই সাড়ে তিনশো টাকা ক্যাশব্যাকটাতে এটা কিছু ডিসকাউন্ট হয়েছে ধরে রাখো, মানে দশ পার্সেন্ট ধরো, মানে ছ টাকা ডিসকাউন্ট, চুয়ান্ন টাকা হবে।
হুম। এটাতে কি আছে?
এটাতে তেল আছে একটা।
আচ্ছা, তেলগুলো কত কি করে পড়ে? মানে এই তেলগুলো বাজারেতে কত দাম আর তোর এখানে কত পড়েছে?
এগুলো বাজারে একশো পঞ্চান্ন টাকা ষাট টাকা প্যাকেট, ওই পঞ্চান্ন ষাট টাকায় নেয়, কিন্তু সাড়ে তিনশো টাকা ক্যাশব্যাকটাতে ধরে রাখো দশ পার্সেন্ট ডিসকাউন্ট হয়েছে। এগুলো সব
মানে কত টাকা পড়েছে এখানে দাম হিসেবে?
দেড়শো টাকা দাম হলে পনেরো টাকা ছাড়, মানে একশো পঁয়ত্রিশ টাকা পড়েছে।
ও, আমি অত বুঝি না তো। চিনি দু প্যাকেট। চিনিগুলো কত করে পড়েছে এখানে? এক কিলো চিনির দাম কত আর ওটা কত পড়েছে?
এইটা ভালো বড় প্যাকেটের, মানে বড় দানার চিনি, এগুলো বাহান্ন টাকা করে দোকানে পড়ে। এখানে ওই মোটামুটি ওই পাঁচ টাকা ছেড়ে ধরো সাতচল্লিশ টাকা কেজি পড়েছে।
আচ্ছা, সাতচল্লিশ সাতচল্লিশ করে প্যাকেটগুলো পড়েছে এক একটা প্যাকেট।
হুম,
আর এইটা কি?
এটা গণেশ ময়দা।
ময়দাটা কত পড়েছে?
এইগুলো সব দেখতে হবে, সবেরই ডিসকাউন্ট আছে।
আচ্ছা
এইগুলো অনেক সস্তা হয় কোল্ড ড্রিঙ্কসগুলো, এইগুলো এইগুলো তিরিশ টাকা করে এমনি দাম আছে, ধরো আরও তিন টাকা করে ছাড়, সাতাশ টাকা, সাতাশ টাকা কেনা আর চল্লিশ টাকা করে বিক্রি।
আচ্ছা, কোল্ড ড্রিঙ্কসগুলো কত হয়েছে? হুম হুম। আচ্ছা, বিক্রি।
এবারে যদি আমি দোকানে কিনি এগুলো চল্লিশ টাকা, আর এইটা পঁচাত্তর টাকার প্যাকেটটার মানে দোকানে প্রাইস, এটা তিপ্পান্ন টাকা এমনিতে বিক্রি, আর ধরো পাঁচ টাকা ছাড়, মানে আটচল্লিশ টাকায় কেনা আমার এটা।
আচ্ছা,
শুধু একটাই একটু গন্ডগোল হয়েছে, এই ফিফটি ফিফটিগুলো ভেঙে গেছে, ফিফটি ফিফটিগুলো আবার নতুন করে অর্ডার করতে হবে। এই যা,
আচ্ছা, এক্সো এবারে কেন এরকম ছোট ছোটগুলো অর্ডার করেছিস, এবারে বাটিটা কেন অর্ডার করিসনি?
এইটাতে তিরিশ টাকায় একটা ফ্রি ছিল, সেই জন্য এটা নিয়েছি। চারটে আছে তিরিশ টাকায়।
আচ্ছা।
এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই সানরাইজের এটা না পাওয়া গেলে এটা দুপুরবেলায় ভর দুপুরে যেখানে পাওয়া যায় সেখান থেকে আনতে হয়, ঠিক আছে। সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমাদের পাড়ায় পাওয়া যায় না কারোর কাছে, ঠিক আছে। তো সেই কারণে এটা হাট বাজার যেখানে থেকে হোক মাটি খুঁড়েও আনতে হয়।
নুন, নুনগুলোতে কিছু
এইটার কোনো ইয়ে দেয় না, বিল দেয় না, বিল বার করলাম
না, এটাতে কোনো বিল নেই তো।
তাহলে ফাইনাল এমনি ইয়ে থেকে চেক করে নে।
মোটামুটি জিনিস বেরিয়ে গেছে, তাই তো?
হুম
সব জিনিস ওকে।
হুম
তাহলে আমি কি বলবো যে এই জিনিসগুলো অনলাইনে কেনা ভালো না অফলাইনে কেনা ভালো, তোর কি মতে বলো?
আমার কোনো মতামত নাই। তোর তুই এতদিন ধরে বাজার দর করছিস, ঘরে এত জিনিস আসছে, তোর এখনো মনে হয় যে অনলাইন থেকে সস্তা হয় না?
না মনে হয়। চলো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে অবধি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে। বাই বাই করে দে।